আপু কি করতেছেন আপনারা? হ্যাঁ, রাষ্ট্র সংস্কার তো হয়ে গেছে, এখন
রাষ্ট্র সংস্কার। এখন আবার রাষ্ট্রকে সুন্দর করে গঠন করা হচ্ছে।
সুন্দর সৈয়দপুর গড়ার লক্ষ্যে যেগুলো আজ তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে শহরের মধ্যে যেগুলো অবাঞ্ছিত ওয়ালে লেখা ছিল সেগুলো শিক্ষার্থীরা রিমুভ করছে এবং সুন্দর আলপনা এখানে গড়ে তোলা হবে। আপু কি করতেছেন আপনারা?
জি, আমরা আজকে দেয়াল পরিষ্কার করতেছি আর হচ্ছে সাদা রং করতেছি এবং কালকে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের গ্রাফিতি এবং কালার করব।
কি করতেছেন? আচ্ছা আচ্ছা
এলা আমরা দেওয়াল আলপনা করব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আজকে থেকে আমাদের কাজ শুরু হয়েছে।
আজ থেকে মানে
হ্যাঁ, আজকে থেকে কাজ শুরু হয়েছে আমাদের। কাল ইনশাআল্লাহ কালকে পর্যন্ত আমরা টার্গেট নিয়েছি, ইনশাআল্লাহ কালকে পর্যন্ত আমরা এই কাজটা শেষ করবো, সক্ষম হবো ইনশাআল্লাহ।
শেষ, মানে দেওয়ালকে সুন্দরভাবে আলপনা দিয়ে করব, কোনো অবাঞ্ছিত ইয়ে থাকবে না এগুলা।
জি, আলপনা করবো আমরা দেওয়ালকে সুন্দরভাবে, কিছুই থাকবে না। আমরা নতুন করে এটা সংসার করব, নতুন করে আমাদের দেশ দেখবো আমরা আবার।
আচ্ছা আচ্ছা, মানে সুন্দর সৈয়দপুর একটা আপনাদের। আপু কি করতেছেন?
আমরা দেওয়াল ঘষতেছি।
দেয়াল কি করবেন এখানে?
এখানে আমরা সুন্দর সুন্দর ড্রয়িং করব যেন মানুষ দেখে আমাদের প্রশংসা করে আর আমাদের সৈয়দপুরের যেন নাম হয়।
আচ্ছা হ্যাঁ অবশ্যই, এটা শিক্ষার্থী। আচ্ছা আচ্ছা, সৈয়দপুর যাতে সুন্দর দেখায় এই চেষ্টা করেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সৈয়দপুরের জন্য শিক্ষার্থীদের আন্তরিকতা। আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীরা শুধু আহ আন্দোলনের মাধ্যমে, কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে শুধু আহ বৈষম্য সংস্কার করে নাই, এখানে শহর সংস্কার, দেশ সংস্কার চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সৈয়দপুরের একটি ভিআইপি রাস্তা, যেখান থেকে বিমানবন্দর হয়ে অনেক ভিআইপি আসা যাওয়া করেন। তো এই রাস্তায় অবাঞ্ছিত অনেকগুলা আপনারা বিলবোর্ড দেখতে পাইতেন। তো শিক্ষার্থীরা কিন্তু সেগুলা নিজ দায়িত্বে মুছে দিয়ে একটি সুন্দর গ্রহণযোগ্য আলপনা এখানে করার প্রয়াস চালাচ্ছেন। হয়তো কালকের মধ্যে সুন্দর আলপনা আপনারা দেখতে পাবেন। তো এই হচ্ছে শিক্ষার্থীদের পাওয়ার, এই হচ্ছে শিক্ষার্থীদের আন্তরিকতা এবং শিক্ষার্থীদের দেশপ্রেম। আপনারা দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে উভয়ে এখানে কাজে লেগে পড়েছে স্বেচ্ছায়, যে দেওয়াল পরিষ্কার করে এখন এখানে সুন্দর সুন্দর আলপনা হবে, যাতে শহর সুন্দর দেখায়, সৈয়দপুর সুন্দর দেখায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে কাজ করছে।
বাবা, আমারটাতেই করাবো।
তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আরে তো আর কিছুক্ষণের মধ্যে আহ হয়তো কালকের মধ্যে আমরা একটি সুন্দর আলপনা দেখতে পাবো এখানে, সুন্দর সৈয়দপুর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা আশেপাশে একটা মানে অবাঞ্ছিত এখানে বিলবোর্ড আমরা দেখতে পাইতাম। তো এখন হয়তো কালকের মধ্যে আমরা একটা সুন্দর আহ আলপনা দেখতে পাবো, সুন্দর দেখাবে সৈয়দপুর, সুন্দর দেখাবে আমাদের বাংলাদেশ।
তো আপনারা দেখতে পাচ্ছেন। আপু, আপনারা কি করতেছেন এখানে? সংস্কারের কাজ করতেছেন না? আল্পনা করবেন এখানে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো
যেমন করে করছে ওখানে।
এখানে সেজন্য আমার ভাইয়েরা এখানে আজকে শিক্ষার্থী, বিভিন্ন সৈয়দপুরের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা সকাল থেকে লেগে আছে। এখানে ছেলে মেয়ে প্রতিটি।